গত কয়েকদিনে আমার কাছে কয়েকজন প্রবাসী ভাই আসছে যাদের পাসপোর্ট রিওয়ার্কে গেছে। তো তাদের পাসপোর্ট রিওয়ার্কে যাওয়ার কারণ হচ্ছে তাদের আইডি কার্ড। এর মধ্যে কয়েকজন আছে যারা এই ই পাসপোর্টের আবেদন করার আগেও আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কীভাবে আবেদন করলে সবচেয়ে ভালো হয়, দ্রুত পাসপোর্ট পাওয়া যাবে। তাদের জন্য আমার পরামর্শ ছিল, আপনি যেহেতু ভোটার আইডি কার্ড দিয়ে করবেন, তো আপনার পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডটা মিল করে নেন, তাহলে দ্রুত পাসপোর্ট পাবেন। তারা সেটা করে নাই, কারণ নিয়ম অনুযায়ী আপনার ভোটার আইডি কার্ড যেভাবে আছে ওইভাবেই পাসপোর্ট হয়ে যাওয়ার কথা। বাস্তবতা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে যদি ভোটার আইডি কার্ডের মিল না থাকে, আপনার প্রত্যেকটা পাসপোর্টকে আমি দেখতেছি রিওয়ার্কে পাঠায়। রিওয়ার্কে পাঠায় মানে ডকুমেন্টসের সমস্যা, এরকম একটা সমস্যা দেখায় রিওয়ার্কে পাঠাইতেছে। এই সমস্যা নিয়ে অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, অনেকেরই সেম সেম সমস্যা, শুধু পাসপোর্টের সাথে আইডি কার্ডের মিল না থাকার জন্য আপনার রিওয়ার্কে পাঠাই দিছে। তো রিওয়ার্কে পাঠাইলে এটা যে কত ঝামেলা, কত সময় লাগে এটা ছাড়াইতে, যার পাসপোর্ট রিওয়ার্কে গেছে সেই জানে কতবার যাওয়া লাগে। যারা এখনও পাসপোর্ট করেন নাই বা সামনে করবেন, যদি আইডি কার্ড দিয়ে জমা দেন তাহলে চেষ্টা করবেন যে পাসপোর্টের সাথে আইডি কার্ড মিল করে সংশোধন করে নিতে। আর যদি সেটা না করতে পারেন তাহলে যে রিওয়ার্কে যা পড়ে থাকবে আপনার পাসপোর্ট।